ফুটবল দুনিয়ার বার্সেলোনার ১৭ বছর বয়সী প্রতিভাবান তরুণ লামিনে ইয়ামালকে নিয়ে আলোচনা এখন তুঙ্গে। অসাধারণ পারফরমেন্সের জন্য তাকে প্রায় লিওনেল মেসির সঙ্গে তুলনা করা হচ্ছে। এমনকি মেসি নিজেও স্বীকার করেছেন ইয়ামালের খেলায় নিজের ছায়া দেখতে পান তিনি। তবে এই তুলনাকে সবাই যে স্বাগত জানাচ্ছেন তা কিন্তু নয়। সোভিয়েত মিডফিল্ডার সাউল নিগেজ মনে করেন মেসির সঙ্গে এই তুলনা লামিন ইয়ামালের ক্যারিয়ারের জন্য ক্ষতিকর হতে পারে। ইয়ামালকে নিয়ে নিজের মতামত প্রকাশ করেন সাউল। তার ভাষায়, যদি লামিন ইয়ামালকে সফল হতে দেখতে চান তবে মেসির সঙ্গে তুলনা করা অনেকটাই কমাতে হবে। মেসি একেবারেই আলাদা একজন খেলোয়াড়, তার মতো খেলোয়াড় আর কেউ নেই পৃথিবীতে। ক্রিস্টিয়ানো রোনালদো আলাদা, তারা এমন খেলোয়াড় যারা ১০, ১৫, ২০ বছর ধরে শীর্ষে ছিল। সাউল আরও বলেন, ইউরোর পর থেকে ইয়ামাল অসাধারণ পারফরমেন্স করছে, কিন্তু মেসির সঙ্গে তুলনা তার জন্য ভালো কিছু বয়ে আনবে না। একজন স্প্যানিশ ফুটবলার ভক্ত হিসেবে আমার উচিত ইয়ামালকে রক্ষা করা, তাকে নিজের মতো করে খেলতে দেওয়া এবং খেলার প্রতি মনোযোগী থাকতে সহায়তা করা। লামিনে ইয়ামাল নিঃসন্দেহে একটি প্রতিভাবান ব্যক্তি, তবে এই ধরনের তুলনা কি তার উপর বাড়তি চাপ তৈরি করছে, নাকি এগুলোই তাকে অনুপ্রাণিত করবে সাফল্যের শিখরে পৌঁছাতে? আপনার কি মতামত? মেসির সঙ্গে ইয়ামালের তুলনা কি তার ভবিষ্যতের জন্য সহায়ক নাকি ক্ষতিকর হবে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, এবং ফুটবলকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।